বৃষ্টি হইতেছে বাহিরে, বৃষ্টি। বিয়ের আগে বলতো আমরা যদি একসাথে থাকতাম এখন একটু চা খেতাম। চা খাচ্ছি তো, চা করে করে এনে খাওয়াচ্ছি, চা খাচ্ছি তো, দুজন না একজন চা খাইতেছি, ও চা খাইতেছে, ঠিক আছে। তারপর আবার কি, বিয়ের আগে কত ন্যাকামু যে তুমি আমি একসাথে থাকলে ঘুরতে যেতাম, ঘুরতেছি তো, রান্নাঘরে ঘুরতেছি, টোটো টোটো করে ঘুরতেছি, একটার পর একটা রান্না করে রান্না করে খাওয়াইতেছি। আর পাইছি একটা বৃষ্টির অজুহাত, এখন এটা খাবো, এখন এটা খাবো, তখন এটা খাবো।
রিক্সায় ভিজতাম।
রিক্সা, রিক্সায় তো ভিজতাছি, বেলকুনিতেই তো রিক্সা, রিক্সা রিক্সা ফিল আসতেছে, কি সুন্দর রিক্সা। ওই রিক্সা খালি চলে বেড়ায় আর এই রিক্সা খালি স্থির থাকে, বুঝছো? এই দুটাই হচ্ছে পার্থক্য। এগুলো ন্যাকামো না বিয়ের আগে মানায়, বিয়ের পরে আর ন্যাকামো মানায় না। আইসে সকালটা থেকে কি কি খাইছো তুমি একটু বলো তো।
আহ, খিচুড়ি, পানি,
মনে হচ্ছে স্পেশাল ভাবে পানি তৈরি করে এনে দিচ্ছি, সেটা খাইছো।
তারপরে কফি, তারপরে মাছ ভাজা, বেগুন ভাজা, আলু ভর্তা।
হুম হুম হ্যাঁ, এগুলো তো এক বেলার কথা বলতেছো। তারপরে কয়বার চা খাইছো, তারপরে কয়বার স্নেক আইটেম খাইছো।
না, আমি এগুলো খাচ্ছি আর ফিল করতেছি গার্লফ্রেন্ডের কথা, মানে তুমি তুমি গার্লফ্রেন্ড ছিলে যখন, তখন ওই কথা ফিল করতেছি।
তাহলে আপনারা ভাবেন এদেরকে কি খাওয়ানো উচিত নাকি উচিত না? এরপরে তো বলবেন যে বউরা খেতে দেয় না। কেন বউরা খেতে দেয় না? এর পিছনে তো ইতিহাসটা জানতে হবে। এই ইতিহাসটা কয়জন জানে? আমরা যে বরদের সাথে খারাপ ব্যবহার করি, বরদেরকে খেতে দিই না, মানে এগুলা কেন করি ভাই? এক হাতে কি তালি বাজে কখনো?
আচ্ছা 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 আচ্ছা, এক মিনিট এক মিনিট।
তালি বাজানোর জন্য দুই হাত লাগে।
যখন গার্লফ্রেন্ড মানে যখন গার্লফ্রেন্ড ছিলে তুমি, তখনকার যে আচরণটা, আমি শেষ করি, আমি শেষ করি, তখনকার যে আচরণটা, এখনকার সেই আচরণটা আছে?
একবার পাপড় ভেজে এনে দিচ্ছি, তারপরে হচ্ছে স্নেক আইটেম হচ্ছে। হ্যাঁ, এখন তো আর ওই আচরণ থাকবে না। এখন বাসার বাজার লাগে, সেটা বললেই মাথা গরম যে দুদিন আগে বাজার করলাম, আবার কিসের বাজার? এখন লাগে বাসার বাজার সহকারে বাইরে ভার্সিটির টাকা লাগে, এইটা চাইলে তো মাথা গরম। এখন তো তোমাকে টাকা দিতে হয় ভার্সিটিতে, আগে তো দিতে হইতো না। এখন তো মাথা গরম যে হচ্ছে আর কি কি করতে হয়, এই নেট বিল দিতে হয়, বুয়ার বিল দিতে হয়, এগুলা দিতে হয়, এই জন্য মাথা গরম হয়ে যায়। তখন তো আর এগুলো চাইতাম না। তখন কি এগুলো চাইতাম? চাইতাম না, টাকা পয়সা চাইতাম না। তখন তো মিষ্টি লাগতো, এমনিই তো মিষ্টি ছিলাম তখন। আইসে কথা বলতে। শোনো, ভালো ব্যবহার করতেছি, ভালো ব্যবহার নিতে জানো, বুঝছো?
হুম।
আইসে পার্থক্য খুঁজতে, তখন তো মিষ্টি কথা বলতে, এই ব্যবহার করতা, এখন এই ব্যবহারই পাবা, বুঝছো? অত ভালো ব্যবহার পাবা না। আর ভালো ব্যবহার যদি পেতে চাও তাহলে নিজে নিজে সবকিছু করবা, আমাকে বলতেও হবে না, আমার খারাপ ব্যবহারও করার কোনো দরকার পড়বে না তখন। তখন তো আমি নিজে নিজে খাইতাম, তুমিও তো নিজে নিজে খাইতে। আর এখন এখন কি রান্না বান্না করে এনে খাওয়াইতে হয়, মুখে তুলে খাওয়াইতে হয়, বুঝছো? আগে আমিও খাইতাম হোটেলে, তুমিও খাইতা হোটেলে, ওইটা অনেক সুন্দর লাগতো। কেউ কাউরে বলতাম না যে আজকে রান্না খারাপ হইছে কেন, আজকে লবণ কম হইছে কেন, আজকে ঝাল বেশি হইছে কেন, এটা তো বলতাম না, না? এই জন্য তখন মিষ্টি ছিলাম।